হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা কিন্তু দামি কাপড় সব টুকরা কালেকশন দেখবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু বড় হলে আপনার ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের পছন্দের মতো কালেকশন পেয়ে যাবেন। যেটা আছে চার গজ, ঠিক আছে, জর্জেট কালেকশন, ওটা কিন্তু এই যে এটা আছে নেট কালেকশন, সাড়ে তিন গজ আছে এটা। এই যেটা জর্জেট শেড, ঠিক আছে, এরকম দুই পাশে শেড, ছয় গজ আছে এটা, ঠিক আছে।
এগুলো সবই টুকরা কালেকশন আজকে কিন্তু দেখেন একদম অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ, সবই টুকরা কালেকশন। এই যে এটা আছে আর দুই গজ জর্জেট কালেকশন, এই যে এটা নেট, ঠিক আছে, আড়াই গজ আছে, পরিমাণ মানে একদম মাপ মতো আছে, ঠিক আছে।
সবাই ভিডিওটি শেয়ার করে দেন। টোকেনটা লক্ষ্য করবেন, মিনিমাম কত টাকার কাপড় নিতে হবে ভাইয়া?
মিনিমাম এক হাজার টাকার কাপড় নিতে, টুকরা কাপড় তো বুঝতে, আর এগুলো এক হাজার টাকা বলা লাগে, মানে এক একজন মানে দুই তিন হাজার টাকার কাপড় নিয়ে নেয়, ঠিক আছে, বলাই লাগে না।
এক হাজার টাকার, মানে খুবই দুই তিন হাজার টাকার কাপড় নিয়ে নেয়,
আবার পাইকারি তারা আর তো বেশি করে নেয়, এক দেড়শো গজ নিয়ে নেয়।
বেশি করে নিয়ে নেয়।
এই যে দেখেন জর্জেট আছে, টিস্যু আছে, মানে সব সব দামি কাপড়ের এগুলো টুকরা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। আর এই কালেকশন নিতে গেলে একটু দ্রুত নক করতে হবে, তাছাড়া পাবেন না, ঠিক আছে।
যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা,
এই কালেকশন নিতে হলে একটু দ্রুত নক করতে হবে, তাছাড়া পাবেন না কিন্তু। দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টুকরা কিন্তু, যার যেটা ভালো লাগে দ্রুত নক করতে হবে, তাছাড়া এগুলো পাবেন না। এইটা দেখেন, এগুলো দিয়ে দিচ্ছি সব, মানে যে এটা একটা আছে, মানে প্রত্যেকটা কালেকশনের টুকরা এখানে পেয়ে যাবেন কিন্তু। এগুলো মানে মাস বছর শেষের টুকরা একদম কালেকশন থাকতেছে, এগুলো কিন্তু একদম অফার প্রাইস থাকতেছে মাত্র আশি টাকা গজ থাকতেছে, ঠিক আছে।
যেটাই নিবে আশি টাকা ভাইয়া।
হ্যাঁ, এই ভিডিও থেকে যেটাই নেবেন আশি টাকা গজ, অনলি আশি টাকা গজ, ঠিক আছে।
আচ্ছা, যেটাই নেবেন আশি টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে এই কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে এটা আছে আড়াই গজ, ঠিক আছে, জর্জেট। একদম বলতেছি কি, মানে যেগুলো টুকরা দেখতেছেন একদম সবগুলো একদম ভালো টুকরা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মাত্র আশি টাকা গজ থাকতেছে কিন্তু।
মাত্র আশি টাকা গজে এই সব কালেকশনগুলোই আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালারে কোনটা ছেড়ে কোনটা নেবেন, মাথা ঘুরবে আজকে টুকরা দেখলে।
টোকেনটা অবশ্যই লক্ষ্য করবেন, যারা টুকরা কালেকশন নিতে চাচ্ছেন টোকেনটা লক্ষ্য করবেন। টোকেনে লেখা আছে কোনটাতে কত গজ করে আছে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আজকে যেগুলো টুকরে দেখবেন সব দেখবেন মাথা মাথা নষ্ট করে টুকরা।
দাম থাকছে কিন্তু মাত্র আশি টাকা পার গজ, অনলি আশি।
হ্যাঁ, খালি আশি টাকা, আপু বিশ্বাস করে পারবেন না।
যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজ।
দেখেন
দেখেন কত সুন্দর কালেকশন, একদম হ্যাঁ খুবই কোয়ালিটিফুল হবে কিন্তু।
এতটি টুকরে আজকে দেখেন কতটি ভরপুর, একদম শেষ স্টক, এটাই শেষ স্টক, আর পাবেন না এরপরে ভিডিও, ঠিক আছে, এরপরে ভিডিও আর পাবেন না কিন্তু, ঠিক আছে।
দেখেন
যারা নেবেন তাই বলতেছি একটু দ্রুত নিতে হবে এই কালেকশনগুলো।
প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র আশি টাকায় প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মাত্র আশি টাকা, শুধু টোকেনটা লক্ষ্য করবেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, যার যেটা লাগবে।
আপুর কষ্ট হলেও আপনাদের জন্য দেখাচ্ছি কিন্তু, এটা কিন্তু অনেক বড় একটা ভিডিও হচ্ছে কিন্তু, দেখতে পারতেছেন মাত্র আশি টাকা।
ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ,
আর যেটাই দেখছেন মিনিমাম এক হাজার টাকার কাপড় নিতে হবে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই যে
এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা চাইলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, কারণ এগুলো টুকরা গজ কাপড় কিন্তু আপনারা ব্যবসার কাজের জন্য নিতে পারেন। আবার অনেকেই কিন্তু যারা টেলরের কাজ জানে, বাচ্চাদের জন্য বিভিন্ন ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, অনেক যারা টেলারে কাজ করে তারা বলছে বেশি আরো যে ভাই একটু টুকরা পড়লে দেখায় না, এই জন্য দেখাচ্ছি সব টুকরা। দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর, আশি টাকা গজ, ঠিক আছে, আশি টাকা গজ।
প্রচুর কালেকশন দেখেন, এই সবগুলোই দাম থাকছে মাত্র আশি টাকা পার গজ। টোকেনটা লক্ষ্য করেন, আবারও বলছি টোকেনটা লক্ষ্য করবেন। কোয়ালিটি এত ভালো হবে, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে আপুর ভিডিও এটা বলাই লাগবে না, আপু তো আপনাদেরকে বলে দেয়, ঠিক আছে, নাগিন এটা এইটুকুই আছে,
মাত্র আশি টাকা পার গজ।
হ্যাঁ, যেগুলো যেগুলোতে টোকেন করা নাই সেগুলো মাপ ভাইয়ারা বলে দিবে, যেগুলোতে টোকেন করা নাই।
শেষ, এটা আশি। আপু কষ্ট করে বলে দেন, হ্যাঁ বলে দেবো। এই যে এটাও আড়াই গজ আছে, শুধু আশি টাকা গজ। দেখেন যার যেটা।
আশি টাকা গজের টুকরা এত এত কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য এবং অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখে দেন কোনটা কোনটা নেবেন। এক হাজার টাকার কাপড় নিতে হবে মিনিমাম, আপনাদেরকে এক হাজার টাকার কাপড় নিতে হবে।
আর টুকরা কালেকশনটা কি, অনেকে হয়তো মানে হয়তো দেখা যাচ্ছে পঞ্চাশ জনের কাছে সেল করছি টুকরা, হয়তো দেখা যাচ্ছে দুজন তিনজন ফোন রিসিভ করে না, ফোনে অ্যাক্টিভ নাই, তখন এই কাজটা কেউ করবেন না, দয়া করে বলতেছে।
জি,
কারণ কি টুকরা কালেকশন এগুলো আমাদের রিটার্ন করলে লস হয়ে যায়, বুঝতে পারছেন আপু?
টুকরা আসলে এগুলো রিটার্ন করলে ভাইয়াদের লস হয়ে যায়।
এই জন্য বলতেছে আপনি তো পাচ্ছেন, আপনি লাকি কাস্টমার, আপনি পাইছেন ওইটা আপনি রিটার্ন করবেন, ওইটা অন্য কাস্টমার ছবি পারে তখন দিতে পারি না।
হ্যাঁ,
এই কারণে বলতেছি এই ধরনের কাজটা কেউ করবেন না দয়া করে। আমরা কিন্তু আগে ডেলিভারি চার্জ নিচ্ছি না, ঠিক আছে?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আগে কিন্তু ডেলিভারি চার্জ নিচ্ছি না, আগে কাপড় হাতে দিচ্ছি তারপর টাকা নিচ্ছি, ঠিক আছে? এই কারণে বলতেছি এই ধরনের কাজটা কেউ করবেন না, দয়া করে বলতেছি। মাত্র আশি টাকা করে টুকরা, এত সুন্দর সুন্দর টুকরা কালেকশন আমরা পেয়ে যাচ্ছেন।
আশি টাকা গজের প্রচুর টুকরা, প্রচুর
দেন কত টুকরা নেবেন দেখেন, ভরপুর টুকরা, একদম বছর শেষে স্টক, এগুলো আমাদের শেষ স্টক এটা কিন্তু, ঠিক আছে? মাত্র আশি টাকা গজ থাকতেছে, যার যেটা ভালো লাগে।
আশি টাকা গজ। পরিমাণ খুবই কম আছে, এই কারণে একটু দ্রুত অর্ডার করবেন।
কারণ কি আপু ভিডিও ছাড়া মাত্র এগুলো শেষ হয়ে যায়, ঠিক আছে? যারা বেশি পাইকারি নেবেন তারা আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
মাত্র আশি টাকা গজ।
ভিডিও কলে দেখার অপশন আছে ভাইয়া, তাই না?
হ্যাঁ আপু, ভিডিও যারা ওই যে মানে ব্যবসায়িক আছে পাইকারি নেয় যারা,
আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন।
যারা ব্যবসায়িক পাইকারি তারা মনে করেন ভিডিও কলে দেখে নেয় যে ভাই আমি ভিডিও কল দিচ্ছি, আপনারা সব দেখে আমাকে দিয়ে দেন।
ব্যবসায়ীদের জন্য আবার অফার, যা নেবেন আশি, যেটাই নেবেন আশি টাকা পার গজ। দাম কিন্তু সবগুলোই সেম ভাইয়া, তাই না?
হ্যাঁ আপু সবগুলোই সেম সেম দাম।
যত কাপড় ভাইয়া দেখাচ্ছে সবগুলোই সেম দাম। এখানে বিভিন্ন কোয়ালিটি কাপড় আছে, সবগুলোই আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে জিমিসি দেখেন, আপুর একটু কষ্ট হলেও আপু কিন্তু তারপরে কিন্তু আপনাদের ক্ষেত্রে একদম সবগুলোই দেখাচ্ছে, একদম মনে করেন খালি আশি টাকা গজ, ঠিক আছে?
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করতে, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। সব ধরনের সুযোগ সুবিধা আছে। দেখেন
দেখেন
মাত্র আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন মাত্র আশি,
দেখেন কত সুন্দর সুন্দর একটা একটা টুকরা দেখেন একদম সব
যেটাই নেবেন অনলি আশি টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
দেখেন, এটাও আশি টাকা গজ, ঠিক আছে? এটা পরিমাণ মতো আছে কিন্তু মাত্র আশি টাকা গজ, ঠিক আছে? দেখেন একদম ভরপুর টুকরা কালেকশন কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র আশি টাকা গজে। কিন্তু প্রথমেই বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পছন্দের মতো কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে কিন্তু।
পেয়ে যাবেন।
দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, ঠিক আছে?
কত কত কালেকশন আছে এবং এই সবগুলোই মাত্র আশি, যেটাই নেবেন আশি, দামের কোনো কম হবে না।
যেটা ভালো লাগে আপনার, এই যে এগুলো আশি, সব আশি আজকে যা দেখবেন সব আশি টাকা গজ।
এটা হচ্ছে ফিক্সড প্রাইস। এগুলো হচ্ছে টুকরা কালেকশন, কমের কোনো অপশন নাই, থান না টুকরা, হ্যাঁ, এই কারণে অর্ডারও দ্রুত করতে হবে।
এটা কিন্তু থান লয় কিন্তু বুঝিচ্ছি নি টুকরা। এই যে দেখেন,
যেই নেবেন একটু অর্ডারটা দ্রুত করে ফেলবেন, অনেক কমে পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন এবং যেটা যেটা আপনাদের ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেন।
এই যে এটাও আশি আপু, সব আশি, আশি টাকা গজ।
এই সবগুলোই থাকছে আশি টাকা পার গজ। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, Rahimoni cloth store, railway Alamin super market, Bogura.
এই যে last collection.
Phone number zero one seven eight six four five double four eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।